নমস্কার, all in one at the rate Rimpa আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে বলবো যে আমাদের ফার্মে ভাইরাস সংক্রমণ প্রতিহত করতে চাইলে সবার প্রথম মুরগিকে ইমিউনিটি লেভেলটা হাই রাখতে হবে মুরগির। তো আমাদের ফার্ম থেকে মোটামুটি তিন কিলোমিটার দূরবর্তী সমস্ত ফার্মের মুরগি কিন্তু ভাইরাস দ্বারা আক্রমিত হয়ে সব মুরগি ফার্মের মারা গেছে। তো এখনও পর্যন্ত ভগবানের আশীর্বাদে আমার ফার্মে কিন্তু ভাইরাস সংক্রমণ আসেনি। তার একমাত্র কারণ হলো মুরগির ইমিউনিটি লেভেল, সেটা আমি হাই রাখতে সক্ষম হয়েছি। মুরগির ইমিউনিটি লেভেল যদি ঠিকঠাক থাকে সেক্ষেত্রে যে কোনো রোগ প্রতিরোধক ক্ষমতা মুরগির শরীরে তৈরি হয়। তো এর ফলে যে কোনো রোগ খুব সহজে আমাদের মুরগিকে অ্যাটাক করতে পারে না। তবে একটা কথা বলবো, আমরা ইমিউনিটি লেভেল বাড়ানোর জন্য অন্যান্য লটে বিশেষ করে বাজার থেকে ইমিউটাস, প্রিমিউন সি, ইমিউনোকেয়ার এই জাতীয় মেডিসিনগুলো কিনে নিয়ে আসি, কিন্তু এখন এই ভাইরাসের লটে আমরা কিন্তু বেশি খরচ করব না। কারণ ভাইরাস কখন যে আমাদের মুরগিকে আক্রমণ করবে সেটা আমরা নিজেরা যেহেতু জানি না, তাই এই সমস্ত লটগুলোতে অতিরিক্ত খরচা বা ব্যয় সাপেক্ষ লট করা কিন্তু উচিত না। তো আজ আমি বলবো যে আমরা কিছু ঘরোয়া রেমেডি অ্যাপ্লাই করে কিন্তু মুরগির ইমিউনিটি লেভেল অনেক স্ট্রং রাখতে পারি। সেই সমস্ত জিনিসগুলো আমাদের ঘরেতেই কিন্তু হাতের কাছেই পাওয়া যায়, আর প্রাকৃতিক যে কোনো জিনিসের থেকে ভালো কোনো কিছু হয় না। আমরা তো কৃত্রিম মেডিসিন তো কিনে নিয়ে এসে খাওয়াই, কিন্তু প্রাকৃতিক মেডিসিন বা হোম রেমেডিগুলো কিন্তু সবথেকে বেশি ভালো কাজ হয় আমাদের মুরগিতে। তো সেরকমই দুটো আজকে হোম রেমেডির কথা বলবো। একটি হলো অ্যালোভেরা জুস। তো অ্যালোভেরা জুসটা কিন্তু অনলাইনেও পাওয়া যায়, আবার অফলাইনে অর্থাৎ আমাদের বাড়িতেও অ্যালোভেরা গাছ যাদের আছে তারা শুধুমাত্র অ্যালোভেরা হাজার মুরগির জন্য এক কেজি করে অ্যালোভেরার গাছ তুলে নিয়ে আসবে। তো তুলে নিয়ে আসার পর ওপরের দিকে এবং নিচের দিকে যে ছিলকা, সেই ছিলকাগুলো তুলে দেবে। তুলে দেওয়ার পর ভেতরের দিকে যে তরল একটা স্যুপ জাতীয় বা একবারে তেল তেলে গোছিয়ে তেল তৈলাক্ত একটা যে জিনিস বেরোবে সাদা রঙের, সেটাকে তোমরা ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবে। তারপর সেটাকে সকালের দিকে তিন চার ঘন্টা মতো জলেতে একদম প্লেন জল শোধন না করে সেই জলেতে ডিঙ্কারের গায়ে গায়ে দিয়ে খাইয়ে দাও। দেখবে অ্যালোভেরা জুস খাওয়ালে কিন্তু মুরগির ইমিউনিটি লেভেল অনেক হাই থাকবে। তাছাড়াও অফলাইনে যদি কিনো সেক্ষেত্রে হাজার মুরগির জন্য আড়াইশো এমএল হিসেবে দিতে হবে, যেহেতু এটার মধ্যে অন্যান্য জিনিসও মিক্সড থাকে। তো অনলাইনের কেনা জিনিস নিশ্চয়ই সেভাবে আমাদের ঘরোয়া যে প্রাকৃতিক যে আমরা অ্যালোভেরাটা আনি তার মতো অতটাও অর্গানিক এবং জেনুইন হবে না। তো তার জন্য আমি বলবো তো তোমরা আড়াইশো এমএল করে দিবে আর সেম উপায়েই খাইয়ে দেবে। আরেকটি জিনিস যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হলো অ্যালোভেরা জুস যদি না পাও সেক্ষেত্রে টমেটোর রস। হাজার মুরগির জন্য প্রতিদিন আড়াই কেজি করে টমেটোর রস তোমরা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবে এবং তারপর ছাঁকনি দিয়ে ছেঁকে নেবে এবং এই টমেটো রসটা সকালের দিকে তিন চার ঘন্টা মতো জলেতে তোমরা খাইয়ে দিবে। টমেটোর মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ থাকে এবং টমেটো হচ্ছে একদম ভরপুর অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত একটা খাদ্য। তো যে কারণে যখন তুমি টমেটোর রস দেবে সেক্ষেত্রে টমেটোর মধ্যে থাকা vitamin A, D, K, vitamin B six, তার সাথে thiamine, niacin, phosphorus, potassium, magnesium, calcium, তো এই সমস্ত কপার, এই সমস্ত যে মেটেরিয়ালগুলো আছে, তো এই সমস্ত জৈব মৌলগুলো থাকার কারণে আমাদের মুরগির শরীরের ইমিউনিটি লেভেলটা অনেক স্ট্রং রাখবে। যে কোনো রোগ প্রতিরোধক ক্ষমতা মুরগির শরীরে তৈরি হবে, অ্যান্টিবডি উৎপন্ন হবে। তার সাথে সাথে এটা খাওয়ানোর ফলে যদি মুরগি অনেক সময় দেখা যায় মুরগি বসে যাচ্ছে, মুরগির হাড় ক্ষয় হচ্ছে বা মুরগির হাড়ের গঠন ঠিকঠাক হচ্ছে না, যেহেতু এর মধ্যে ক্যালসিয়াম আছে, ভিটামিন ডি আছে, তো এই সমস্যাগুলোও দেখবে অনেকটাই রিকভারি হয়ে যাচ্ছে। তার সাথে সাথে মুরগির যে রোগ প্রতিরোধক ক্ষমতা সেটা যেহেতু অনেক স্ট্রং রাখছে, আর তাছাড়াও এই টমেটো রস খাওয়ালে মুরগির যে গ্লেজ বা মুরগির শরীরের একটা সুন্দর গঠন তৈরি হবে। তো এটা তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, ভীষণ ভালো ফলাফল পাবে। তো আমিও ট্রাই করেছি, আমি দেখেছি যে এটা ট্রাই করার ফলে মুরগির ইমিউনিটি লেভেল অনেক বেশি হাই হয়েছে।